এখনকার রসুন একদম গাছ হয়ে যাচ্ছে। আলু দেবো, আলুও কেটে নিচ্ছি। এত ঠান্ডা পড়ছে আর যা কুয়াশা হয়েছিল সকালবেলা, দারুণ কুয়াশা। এইখান থেকে এইখানে মানুষ দেখা যায় না। আজকে চাদর গা থেকে খুলতেও পারছি না। এখন একটু রোদ্দুর দিয়েছে আর ঠান্ডা, কিন্তু হাওয়া দারুণ হাওয়া ছাড়ছে। আজকে দেশি মুরগির মাংস রান্না হবে, ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। মুরগি কাটাকাটি হয়ে গেছে, এখন আমি ধনে পাতা আর লঙ্কা নিয়ে যাব আর রান্না করে দেবো। গরম গরম ভাতের সঙ্গে খাবে। খুব সুন্দরভাবে রান্না করবো আজকে। আসুন। আজ আর শুকনো লঙ্কা দেবো না, সব গাছ থেকে নেব, এক গাছ থেকে তুললে হবে না। এই গাছটার লঙ্কাগুলো ভালো, পতি পতি মায়া করে মোটা মোটা লঙ্কাগুলো। আর নেব না, হয়ে গেছে লঙ্কা তোলা, চলেন নেবে। ধনে পাতা ওইখানেও আছে, এইখান দিয়ে নেব না। এই দেখেন কি সুন্দর ধনে পাতা হয়েছে এই জায়গায়। তিন জায়গায় ধনে পাতা দিয়েছে, এক জায়গায় ওই যে বড় হয়ে গেছে, ধনেও হয়ে গেছে। আর এই একটা ক্ষেত, আর একটা ক্ষেত আছে ওই রান্নাঘরের পাশেই আছে। কিন্তু এই এইখান দিয়ে নিই নাই, আজকে নিচ্ছি এখান থেকে।
আর লাগবে না, এতেই হয়ে যাবে। চলেন এবার মশলা বাটাবাটি করি গা। পেঁয়াজ রসুন সব আমার কাটা হয়ে গেছে, এবার বাটাবাটি শুরু করি। আদা আর রসুন একসঙ্গে বেটে নিই। জিরে
দেখেন বন্ধুরা, কত বড় বড় লঙ্কা বস ছাড়াই গেল,
খাওয়া হয়ে গেছে তো?
করতে ভিডিও করতে
হ্যাঁ হ্যাঁ। সর্ষের তেল,
দুনগে পাতা বাস গেল।
এই ধনে পাতাগুলো কোথায় হয়েছে? এইখানে না তো, এই ধনে পাতাগুলো একটু গন্ধ নাই।
তুমি ভিডিও করবে? হ্যাঁ, আর তুমি কখন ভিডিও করবে?
তেজপাতা, জিরে।
খেলতে খেলতে
বহুত ঠান্ডা আজকে।
আমার সোনা ডিউটি করাইছে কি সুন্দর আমার সঙ্গে, তাই না? পেঁয়াজটা বেশি কষাবো না, এবার আদা আর রসুন দিয়ে দেবো।
আমি একটু রান্না করবো।
আমরা সবাই মিলে রান্না করবো, করো।
হ্যাঁ,
হ্যালো, কেমন আছো? এই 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 ঠান্ডার মধ্যে সবাই ভালো আছো তো?
এইবার দেবো জিরে বাটা।
এইবার দেবো জিরা বাটা,
হ্যাঁ
এই দেখেন বন্ধুরা, নাতি বউ আজকে কিন্তু কোলের মধ্যে বসছে।
জিরে বাটা। তারপরে দিয়ে দেবো,
আবার হলুদ, ইয়েলো,
এবার দেবো
ইয়েলোটা কালার, এই হলুদ রান্নার হলুদকে কি বলে জানো?
হ্যাঁ তারপরে
টারমারিক। হুম,
আচ্ছা, এবার দেবো কি বলো?
নুন, সল্ট দেবো। ওরা কত জোরে করে।
হুম, জোরে করে দিয়েছি তো। মশলা কষানো হয়ে গেছে, মানে অল্প কষাইছি। এবার মাংসটা দিয়ে দিচ্ছি। এখনো লঙ্কা দিই নাই, এবার লঙ্কা দেবো।
হয়ে গেছে।
না না একটু হবে, দাঁড়াও।
এই
আমার বড় রাঁধুনি চলে এসে, আমার আর রাঁধতে হবে না, দুদিন বাদে ওই রান্না করবে।
আগুন দিয়ে তার সাথে সাথে মরে গেল।
হুম। হ্যাঁ হ্যাঁ, নমো করো। মাঝে মাঝে বলি না এখানে তো আর লাগবে না, হলুদ হয়ে যাবে।
এবার আলু কটা দিয়ে দিচ্ছি,
তুই চিনিস না বাবা। ওই জায়গায় না, এই ঘরেই বানিয়েছিলাম।
ওই জায়গায় বসে
এইটা চাল ছিল না তখন, চালাটা ছিল না।
ওই জায়গায় আমার মনে হয়
ভাই ভিডিও করছে। না না, ওইখানে আলাদা কেক বানাই।
এবার জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা এবার বেটে দেবো। শুধু কাঁচা লঙ্কার ঝাল তো, ঝাল ঝাল করে রান্না করব। আর ওটা চিড়েও দেবো। কাঁচা লঙ্কার তরকারি দেখতে খারাপ হয়, কিন্তু খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কা আজকে গরম মশলা ছাড়া মাংস, গরম মশলা দেব না। ধনে পাতা
অল্প দেবো মা।
অল্প দেবো।
কাঁচা লঙ্কার ঝোল হয়েছে নাকি?
হ্যাঁ, কাঁচা লঙ্কাই দিচ্ছি আজকে, শুকনো লঙ্কা দেই নাই।
দারুণ হয়েছে, একদম পাতলা গরম গরম ঝোল বন্ধুরা, দেশি মোরগের।
আর নামাই, আমার দুটো পাতা নামাই নিচ্ছি।
কাঁচা লঙ্কার ঝোল, যা ঠান্ডা পড়েছে আজকে, ঝোলটা দারুণ সেন্ট বেরিয়েছে। আর দেশি মোরগ কিন্তু এইভাবে মাঝে মাঝে রান্না করে খাবেন এই শীতকালে, খুব হেলদি।
টাকি সবের জন্য একটা রাখছি, তোকে একটা দিলাম।
ব্যাস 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 আর না।
খেয়ে দেখি বন্ধুরা। ঝোলটা যা সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। গরম মশলা দাওনি না?
না, আজকে গরম মশলা ছাড়া,
হুম, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
কাঁচা লঙ্কার গন্ধটাই ভালো।
ও বন্ধুরা, অন্যরকমের স্বাদ। হুম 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 আপনারা ভাববেন হয়তো গরম মশলা দেওয়া হয়নি, কেমন লাগবে খেতে। আর দেশি মোরগ একবার ট্রাই করবেন এভাবে, রিকোয়েস্ট রইল বন্ধুরা। অসাধারণ ফ্লেভার, দারুণ টেস্ট। এই ঝোলটা আমি পুরোটাই খেয়ে নিতে পারবো তোমার গোটা কড়াইয়ের, এত সুন্দর হয়েছে বন্ধুরা। আর যা ঠান্ডা পড়েছে, এই জাস্ট স্নান করে এলাম। ও যা লাগছে না। বাবা কই? বাবা
বাবা খাওয়া হয়ে গেছে।
একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না।
অল্প তেলও দিছি, অল্প মশলাও আছে সব, আর কাঁচা লঙ্কা।
হুম, অল্প তেল মশলা রান্না বন্ধুরা। মোরগটাকে পুড়িয়ে কাটা হয়েছে, যার জন্য একটা স্মোকি ফ্লেভার এর সাথে অ্যাড হয়েছে, অসাধারণ। ধনে পাতা আপনারা চাইলে নাও দিতে পারেন। এই মাংস দেখলে বুঝতে পারবেন কোথায় পোলট্রি মুরগি আর কোথায় দেশি মোরগ। দেখুন পিওর একদম গেছো মোরগ। অল্প অল্প, ব্যাস ব্যাস ব্যাস, আর না, ব্যাস আর লাগবে না। কি সুন্দর যে লাগছে ঝোলটা,
মুখ ছাড়িয়ে যাবে।
মুখ পুরো হ্যাঁ সত্যি ছেড়ে যাচ্ছে। কাঁচা লঙ্কার ঝাল লাগছে মুখে, আর ফ্লেভারটা সম্পূর্ণ আলাদা। নর্মাল বাড়িতে যেরকম রান্না হয় গরম মশলা দিয়ে, সেটার একরকম স্বাদ, আর এটা সম্পূর্ণ আলাদা রকমের স্বাদ।
এইবার তো।
ভীষণ তৃপ্তি করে খাচ্ছি। যে রান্নাটা তো ভালো হয়েছে বন্ধুরা, সত্যি খাওয়ার পরে মনে হচ্ছে খিদে বেড়ে যাচ্ছে। শক্ত মাংস বন্ধুরা, এ পুরো গলে যায় না এই মাংস, আর পুরো গলে গেলে কিন্তু ভালো লাগে না খেতে। কাঠের আগুনে কড়াইয়ে রান্না হবে তবে গিয়ে মজা। হুম, তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে বন্ধুরা।